আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, যারা কিনা চাচ্ছেন যে রিজনেবল প্রাইজের মধ্যে ফোন কিনবেন, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখার মাধ্যমে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু আজকে ফোনগুলো নিতে পারবেন। ফোনের উপরে থাকবে দুই হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট এবং কি পাঁচশো এক হাজার টাকা হলেও কিন্তু আপনারা ফোন অর্ডার করতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে বরাবরের মতো সাহায্য করবে সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অনেক সময় ভালো থাকবে। জি,
শুনলাম আজকে নাকি পাঁচশো এক হাজার টাকা হলেও ফোন নিতে পারবে,
আজকে ভাই পাঁচশো এক হাজার হলে ফোন নিতে পারবেন। দেখেন পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, তিন হাজার টাকার মধ্যে প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট দেবো ভাই।
তিন হাজার টাকাও ডিসকাউন্ট থাকবে।
আজকে যারা মনে করেন তিন হাজার টাকা ফোন আছে ভাই,
মানে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ বাদ যাবে না ভাই।
এই মাটিটার উপরে খাড়া কইতেছেন আপনি,
এই মাটির উপরে দাঁড়া বলতেছে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে ফোন পাঠিয়ে দেবেন অবশ্যই।
ফোন পাঠিয়ে দিবেন। আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
সব হচ্ছে ঢাকা মিরপুর এক Capital Tower Market তিনতলা একত্রিশ বত্রিশ নাম্বার দোকান। দোকান হচ্ছে হোলসেল মোবাইল। হোলসেল মানে ভাই পাইকারি মোবাইল।
ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে প্রত্যেকটি ফোনের নিচে দেখবে একটা ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার লাগা রাখছি ভাই। এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার।
আচ্ছা
এটা সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটি ফোনের সাথে।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবেন?
কুরিয়ার নিতে হলে সর্বপ্রথম স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, দিবেন তো ভাই? স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবেন। সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, ফোন দেখবেন যেই ফোনটি পছন্দ, ফোন দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান মানে আমার প্রতিষ্ঠান দেখবেন। তারপর যদি একটু ভরসা পান পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো টাকা হচ্ছে আপনার পাঁচ হাজার নিচে নিচে যেসব ডিভাইস আছে ওই জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। পাঁচশো পাঁচ হাজার টাকার উপরে যেসব ডিভাইস আছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স। তারা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে ফোনটি আপনার গন্তব্যে পৌঁছাতে।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে শুরু করছি ভাই আপনার পাওয়ার ব্যাংক ভাই। আমার চাহিদা ভাই, কাস্টমারের যে চাহিদা থাকবে আমি ওই অনুসারে ডিভাইস দিব ভাই। এটা হচ্ছে ভাই Vivo Y seventeen.
Vivo Y seventeen
জি, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। পাওয়ার ব্যাংক বলি তো ভাই একটাই কারণ ভাই, মানুষের পাওয়ার ফুরালে ভাই এই ফোনের পাওয়ার ফুরায় না,
চলতেই থাকে চলতেই থাকে,
চলতে থাকে। টেকনাফ তো তেঁতুলিয়া যাবেন চলে যাবে, মরুভূমিতে আটকে গেছেন পাঁচ দশ দিন ওই জায়গায় চার্জ থাকবে ভাই।
তাই নাকি?
জি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনেক ভালো চার্জিং ব্যাকআপ। এটা আমার না ভাই, আমার কথা না ভাই, এটা কাস্টমারের রিভিউ থেকে বলতেছি। ভালো একটি চার্জিং ব্যাকআপের ডিভাইস নিতে চাইলে এই ডিভাইসটি ট্রাই করতে পারেন।
রাখবেন কত আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র ভাই কত দিব ভাই? মার্কেট প্রাইস বাইশ হাজার টাকা, অর্ধেক দিল এগারো হাজার টাকা পরে।
আজকে তিন ভাগের এক ভাগের দাম দিয়ে দেন।
তিন ভাগের এক ভাগ দাগ নিবো ছয় হাজার, আরো কিছু কমাবো যান।
হুম, না আর কিছু কমান দেন আজকে।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করেছে ওই কাস্টমারদের উদ্দেশ্যে ভাই মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো। আচ্ছা, আর ফোনের সঙ্গে কি কি দিচ্ছেন?
ফোনের সাথে ভাই, ফোনের সাথে এই যে গিফট তো রাখছি ভাই, এই যে গিফট।
মানে বস্তা দিবেন?
আরে ভাই বস্তা, এই যে বস্তা, এ পোটলা ভাই, পোটলা, হ্যাঁ ভাই পোটলা,
এগুলো কি ভাই? পোটলা? মানে কি আজকে ফোনের সঙ্গে পোটলা দিচ্ছেন,
পোট, আরে ভাই ব্যাগ ব্যাগ ব্যাগ, আরে ভাই ব্যাগ দিচ্ছি।
ব্যাগ দিচ্ছেন?
জি,
আচ্ছা,
এটা হচ্ছে ভাই প্রত্যেকটি ফোনের সাথে গিফট। আপনি তিন হাজার টাকার ফোন নিলেও ভাই গিফট থাকবে। যাদের ভাই ব্যাগ পছন্দ হয় না, যে ভাই ব্যাগ নিয়ে কি করুন, ফোনে তো ব্যাগ লাগানো যাবে না ভাই, ব্যাগ তো ফোনের কোনো কাজে হয় না, তাদের উদ্দেশ্যে রাখছি ভাই হেডফোন। মানে ফোন লন না লন, গিফট ঠিকই লইতে হবে ভাই।
আচ্ছা, আজকে গিফট নেবেন কিন্তু ফোন আপনারা দিয়ে দিবেন, মানে আজকে গিফটের সঙ্গে ফোন থাকবে।
অবশ্যই গিফটের দাম দিব, আপনার ফোনের দাম রাখবো না, গিফটের দাম রাখবো জান।
আচ্ছা, গিফটের দামে ফোন পাবেন আজকে।
হ্যাঁ ভাই,
তারপর ভাই কোনটা দেখবো?
ভিভো ওয়াই সেভেন্টিনের পর আপনার ডিভাইস হচ্ছে ভাই আপনার ওপোর একটি ডিভাইস ভাই।
ওকে,
এটা হচ্ছে ভাই super AMOLED display, in display fingerprint একটি ডিভাইস বলতে পারেন ভাই। একটা ভালো ক্যামেরা প্লাস ভালো আপনার একটি ডিসপ্লে লাগবে, যে ক্যামেরা লাগবে যে ভাই বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে গেলাম, ঘুরার সিজন, ছবি তুলতে পারতেছে না জাস্ট ক্যামেরার জন্য। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ভাই, দুর্দান্ত বলতে পারেন।
রাখবেন কত আজকে
বলেন ভাই এটা কত রাখা যায়, এত একটা ভালো একটা ডিভাইস রাখা তো যায় বলেন বিশ হাজার টাকা, আঠারো হাজার, পনেরো হাজার, দশ হাজার, এরকম কিছু না ভাই।
ভাই?
আজকে ভাই দামাদামি করবো মানে একদম বলে দিই ভাই, এটা মার্কেট প্রাইসের থেকে অনেক সীমিত দিব, মাত্র আট হাজার টাকায় আপনার ওপ্পো এফ পনেরো।
এক পনেরো আট হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে, চার্জার আছে,
জি জি জি, আট দুই ছাপ্পান্ন, box charger cash memo plus warranty guarantee আছে ভাই। গিফট তো রাখছি আপনাদের জন্য, কাল দিকে রাখবো আর। তারপর হচ্ছে ভাই কম বাজেটে ভাই ভালো একটা গেম চান যে ভাই গেম খেলি ভাই হেডশট লাগে না, বন্ধু বান্ধব কয় নুব নুব কয় বট কয় ভাই, এখন ওই দিন বাদ ভাই। Redmi Note seven Pro eleven accuracy বাড়বো ভাই, গেমিং এর ভিতরে আপনার হেডশট রেট বলেন, সামান্য বলতে পারে প্রসেসরের ভিতরে একটু ভালো ডিভাইস।
মানে আজকে খেলা চলতেই থাকবে, চলতেই থাকবে।
খেলা চলতে থাকবে ভাই, দিন শেষ হবে খেলা শেষ হবে না, খেলা উড়াধুরা খেলা হবে।
আচ্ছা, খেলা হবে,
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশের ডিভাইস, স্ন্যাপড্রাগন গেমিং প্রসেসরের ডিভাইস, লো বাজেটের ভিতরে Redmi Note seven Pro, market price still আঠারো হাজার টাকা। অনেক কাস্টমার চাহিদা আছে, আমার সেকেন্ডারি ফোন হিসেবে এটা ইউজ করি। এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ভাই কত দেওয়া যায় বলেন, নয় হাজার টাকা।
রাখবেন কত? অনেক বেশি হয়ে যায় ভাই, অনেক বেশি হয়ে যায়।
অনেক বেশি হয়ে যায়, কত? আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, আরো কমায় দিব যান।
আরও কমাই দেন ভাই, আরও কমান ভাই, দেন আজকে কমায়া
আজকে আপনার ভিডিও যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের উদ্দেশ্যে অনলি সাত হাজার দুইশো টাকা ভাই, সাত হাজার দুইশোতে Redmi Note seven Pro gaming প্রসেসরের ডিভাইস।
সাত হাজার দুইশো টাকা। যত পিস চাই নিতে পারবে।
অবশ্যই যারা ভাই হোলসেল নিচ্ছেন তাদের জন্য ভাই আরো আকর্ষণীয় অফার থাকবে ভাই।
আচ্ছা,
হোলসেলারদের জন্য ভাই অন্যান্য আপনার রিজনেবল প্রাইসে দিব, আর যতদিন ব্যবসার ক্ষেত্রে আপনার সাথে আমার ইয়ে থাকবে ততদিন পর্যন্ত আপনার ওয়ারেন্টি কিনতে পাবেন। তারপর হচ্ছে ভাই ওপ্পো এফ পনেরো, F eleven, F eleven, এটা আপনার সুপার একটা হ্যান্ডি একটা ডিভাইস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডিসপ্লে কোয়ালিটি ভাই মারাত্মক ভালো ভাই, ক্যামেরা কোয়ালিটি ভালো।
F পনেরো, okay, F eleven, ওকে,
এটা আজকে আট দুশো ছাপ্পান্ন ডিভাইস কত দেওয়া যাবে বলেন? সাত হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার টাকা,
জি জি জি, সাত হাজার টাকার আগের ভিডিও দিয়েছিলাম। আজকে এটা কাস্টমাররা যে লাইক কমেন্ট শেয়ার করবে, শুধু এআর বিডিতে লাইক কমেন্ট শেয়ার করবে, ফেসবুক প্লাস ইউটিউবে যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের উদ্দেশ্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশোতে।
ছয় হাজার পাঁচশো। লাইক কমেন্ট শেয়ার করে আসলে ফোনের উপর ডিসকাউন্ট।
জি।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই এই মৌসুমের ভিতরে ভালো ভালো ক্যামেরার আপনার ডিভাইস লাগে।
ওকে,
ধরেন ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে একটি যদি ফোর কে রেগুলেশনের ক্যামেরা থাকে, প্লাস স্লো মোতে মনে করেন হাঁটাচলা করলেন, ভিডিও করলেন, টিকটক ইউটিউব এনি ভিডিও ভাই, ফোর কে রেগুলেশনের ক্যামেরা ভিডিও করবেন, ধারণও করবেন, দেখবেন,
আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
কত দেওয়া যায় ভাই বলেন?
আচ্ছা, ক্যামেরায় তো পুরো জাদু জানে, মহা জাদু।
ডিভাইসের ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন ভাই। জি ভাই, বিভিন্ন কোয়ালিটির ক্যামেরা আছে, ফোর কে রেগুলেশন থাকবে ফোনটির সাথে। বলেন আজকে অফার প্রাইসে কত দেওয়া যায়?
আচ্ছা, ভালো একটা প্রাইস দিবেন,
আজকে ভালো প্রাইসের ভিতরে আজকে দেওয়া যায় মাত্র কত দিব ভাই? মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা, অর্ধেক দেখে আঠারো হাজার টাকা।
আরো কমায় দিন ভাই, জাদু জানে একটা প্রাইস দেন।
আরো কমা দিব, জাদু জানার মতন প্রাইস দেবো।
আম
জান ভাই, দামাদামি করবো না, শুধুমাত্র আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে মাত্র ভাই নয় হাজার সাতশো টাকা ভাই, নয় হাজার সাতশো টাকায় Oppo Reno two Z pop up camera.
নয় হাজার সাতশো টাকা। আচ্ছা, আমার বন্ধু
দেখেন ভাই, এটা আপনি একটু ফোনের ফার্স্ট ক্যামেরাটা ওপেন করে দেন, হুড় করে একটা জিনিস বাইরে আসবে দেখেন, মহা জাদু জান, এই যে জাদু জানা দেখছেন, লাইট জ্বলতে জ্বলতে জাদু বেরোবে ভাই।
মহা জাদু জানে। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে হচ্ছে ভাই ওপ্পো রেনো জেড এর ছোট ভাই Reno two Reno Z.
Reno Z,
জি দেখলাম, এখন রেনো জেডটাও দেখি ভাই।
Oppo Reno Z,
জি, এটাও super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device, মাশাআল্লাহ অনেক ভালো হবে।
camera তো মাশাআল্লাহ। হ্যাঁ,
ফোর কে রেগুলেশনের ক্যামেরা আছে।
রাখবেন কত ভাই আজকে?
আজকে বলেন ভাই, four K regulation camera market price ছত্রিশ হাজার টাকা, কত দেওয়া যায় ভাই?
আজকে কত দিবেন? সাত হাজার টাকা দিয়ে দিন ভাই।
সাত হাজার টাকা দেবেন ভাই? আপনি এমনি কোয়েন না ভাই, আপনার দরকার পড়লে আমার দুই মাস আপনার বাসায় কামলা খাটান, তাও এমনি কোয়েন না। এই যে কিডনিটা আছে না ভাই, এই কিডনিটা ভালো আছে, ওই কিডনি ড্যামেজ ভাই, এই কিডনি আজকে বেচে চালাইতে হবে ভাই, এই যদি প্রাইসে দেয়।
কে লিগা ভাই?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ভাই আট হাজার আটশো টাকা। কম করেন না আর ভাই, বহুত কমায় লাগছে ভাই,
আট হাজার আটশো। আচ্ছা আচ্ছা, আট হাজার আটশো টাকা, best price.
আট হাজার আটশো টাকা Reno Z, best price, just নেওয়ার মতন প্রাইস ভাই, যে কাস্টমাররা নিয়ে স্যাটিসফাইড হবে ওরকম প্রাইসে দিব ভাই। তারপর হচ্ছে ভাই Oppo A nine twenty, এটার ভিতরে কি নাই বলেন?
A nine twenty twenty.
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ভালো ক্যামেরা কোয়ালিটি আছে, ভালো প্রসেসর আছে। একটা ফোনের ভিতরে একটা মানুষ ভালো চার্জিং ব্যাকআপ চায়, যা এটার ভিতরে আছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ভালো স্টোরেজ চায় আট দুশো ছাপ্পান্ন আছে, যে একটা ভালো ক্যামেরা প্রসেসর চায়, সব আছে ভাই। এটাকে আমি অল ইন ওয়ান বলি এই ডিভাইসটি ভাই। ফোনটা আপনার হাতে নিলে মনে হয় না ভাই ফোনের মতন ফোন নিছি। এটা আট দুশো ছাপ্পান্ন বল, কত টাকা দিব আজকে ভাই প্রাইস?
আজকে মনের মতো একটা প্রাইস দিবেন।
মনের মতন প্রাইস দিব, যে মনের মতন প্রাইস দিব, যে মনে বসে যায়। এটা আজকে প্রাইস রাখবো মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে তাদের উদ্দেশ্যে আরও একশো টাকা ডিসকাউন্ট থাকবে
বেশি হয়ে যায় না?
ভাই। বেশি হয় না ভাই, কমাই দিছি, আরও কিছু কমাই দেবো যান।
আর কিছু কমায় দেন না? দেন
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে আরও একশো, আরও দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো টাকা যান, সাত হাজার আটশো টাকা শুধু আপনার ভিউয়ারদের জন্যই।
আরো দুইশো, সাত হাজার আটশো। তারপর
তারপরে হচ্ছে আপনার ওপ্পো সিরিজের Oppo A fifty three.
A fifty three,
জি, ফোনটি আজকে অফার প্রাইস দেবো ভাই আজকে আট দুশো ছাপ্পান্ন। ফোনটি নোচবিন ডিভাইস, যারা পাঞ্চুয়াল ডিসপ্লে একটি ডিভাইস চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ডিভাইসটি আজকে এটা অফার প্রাইস দেবো অনলি ভাই মাত্র সাত হাজার আটশো টাকা।
ওকে, কত রাখবেন? মাত্র সাত হাজার আটশো
না ভাই জান, এত দামাদামি করে লাভ নাই, সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড, সাত হাজার পাঁচশো।
জি, তারপরে হচ্ছে ভাই Vivo Y twenty S.
Y twenty S,
জি, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, handy device, colour আছে ডিভাইসের ভাই, কালার দেখেন, কালার প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
ফোনটি আজকে অফার প্রাইস দেবো কত দেওয়া যাবে বলেন?
আজকে রাখা যায় কত?
আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই
অনলি কত ভাইয়া?
নয় হাজার পাঁচশো।
আরো কমায় দেন।
নয় হাজার।
আরো কমায় দেন।
তাইলে কত দিব ভাই?
আটের নিচে দিয়ে দেন।
আটের নিচে দিব কত ভাই? আটের নিচে কত হয়? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো দিয়ে দেন আজকে।
সাত হাজার পাঁচশো দিব।
দেন আজকে।
যান, আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করেছে ওই কাস্টমারদের উদ্দেশ্যে আজকে সাত হাজার চারশো টাকা ভাই।
সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশোতে।
Y twenty S.
Y twenty S সাত হাজার চারশো।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ভাই আপনার big display, big battery, big স্টোরেজের একটি device.
Okay.
A I facility, camera available আছে ভাই ডিভাইসটি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন।
জি, আট দুশো ছাপ্পান্ন, বিগ ডিসপ্লে ডিভাইস। বলতে পারেন যে ভাই একটি ডিভাইসের ভিতরে ভালো একটি ডিসপ্লে লাগে, প্রসেসর লাগে, সব লাগে ভাই।
কালার আছে।
এ টু জেড আছে এই ডিভাইসে, এ টু জেড প্লাস। দেখবেন প্রত্যেকটা ফোন ভাই, দেখায় আপনি সামনে আসেন, এ ওয়ান ক্যাটাগরি ডিভাইস, প্রত্যেকটা ফোন ক্যামেরার ভিতরে এরকম পলি করা থাকবে।
পলি উঠালে তো আরো ক্লিয়ার হয়ে যায় ক্যামেরা।
এই যে ভাই, এই যে সামনেও পলি করা ভাই, প্রত্যেকটা ফোনের সামনে পিছনে পলি করা।
আচ্ছা, চাঁদের মতো চেহারা।
চাঁদের মতন চেহারা ভাই, চাঁদের চেহারা।
আজকে আচ্ছা, আজকে যাতে এমন একটা প্রাইস দিবেন যাতে প্রাইস শুনলে মনটা ভালো হয়ে যায়।
এটা আজকে অফার প্রাইস দেবো জান ভাই আপনাদের ভিউজের জন্য শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন।
জি, তারপর হচ্ছে ভাই Vivo Y fifty.
Y fifty.
Colour আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ডিভাইসের ওয়াই ফিফটির।
ওকে ভাই, আর কি হয়েছে?
ভাই কি ওই চোখের টেস্ট করে দিয়েছিল।
আচ্ছা,
এটা আট দুইশো ছাপ্পান্ন, ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee সব কিছু পাবেন।
ওকে,
আজকে ফোনটি কত টাকা দেবো ভাই অফার বলেন?
কত টাকা দিবেন আজকে? এমন একটা প্রাইস দিবেন যাতে এগুলো খাইলেও আপনার ভালো লাগে।
সত্যি যান, আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আজকে অফার প্রাইস দেবো মাত্র সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা
সাত হাজার ছয়শো না ভাই, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
টমেটোর দামে।
ভিভো ওয়াই ফিফটি যান, টমেটো নামে লাল লাল দাম।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই ফাইভ জি ডিভাইস ভাই।
ওকে,
যারা মন চাইতেছে ভাই এই মৌসুমে ঘুরতে যাবেন মরুভূমিতে, যে গরম একটা প্লেসে ঘুরতে যাবেন, যে ভাই নেটওয়ার্ক লাগবে, তাদের উদ্দেশ্যে এই ডিভাইসটি ভাই। আপনি এই পার যান ওই পার যান যেই পার যান নেটওয়ার্ক লাগবে, নেটওয়ার্কের জন্য এই ডিভাইসটি।
আচ্ছা
এটা হচ্ছে Oppo A ninety three S five G device ভাই। নেটওয়ার্ক কানেক্টিভিটি ভালো চান, মরুভূমিতে যান, অবশ্যই নেটওয়ার্ক পাবেন এটা।
আচ্ছা, মরুভূমিতে কি শীতকালে কি ঠান্ডাই পড়ে নাকি গরমই পড়ে লাগে?
গরমে পড়ে না ভাই, আপনি যায় দেখতে পারেন ভাই, আপনি ফোনটা নিয়ে ঘুরে আসতে পারেন।
আচ্ছা
নেটওয়ার্ক লাগলে ওইখানে হারায় গেলে আবার ফোন দিবেন যে আপনি এই জায়গায় আছেন, আইলে বন্ধু বান্ধবরা আপনার লাগে হারাই যাবো, সমস্যা নাই।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই, এটা অফার প্রাইস প্রাইস দিলাম না ভাই আজকে, এটা আজকে প্রাইস দেবো মাত্র আট হাজার আটশো টাকা।
ওকে, আট হাজার আটশো, সাতশো টাকা।
আট হাজার আটশো, আট হাজার সাতশো টাকা ভাই। জি
আচ্ছা, মাত্র সাতশো টাকা।
যান।
তারপর?
তারপর হচ্ছে ভাই Vivo V fifteen pop up জি, selfie camera, যাদের বাসায় আপু ভাবিরা করে রাগ, তাদের জন্য নিয়ে রাগ ভাঙাতে এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন।
Vivo V fifteen pop up selfie camera. ওকে,
এটা ভাই টিপ দিলে উঠে দেখেন।
আচ্ছা,
এটা আট দুইশো ছাপ্পান্ন, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ফোনটির সাথে box, charger, cash plus warranty guarantee তো পাচ্ছেনই।
রাখবেন কত আজকে?
আজকে এটা অফার প্রাইসে কত দেওয়া যায় ভাই? দেওয়ার মতন অফার বলবেন।
আচ্ছা ভাই, দেওয়ার মতো প্রাইস দিবেন যাতে সবাই নেওয়া, সবার কাছে নেওয়া যায়।
দশ হাজার যান, দেওয়ার মতন প্রাইস দিব, নেওয়ার মতন সবাই নিবে ভাই। আচ্ছা যান, আজকে এটা অফার প্রাইস দিব শুধু ভাই আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশোতে Vivo V fifteen pop up.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাই Vivo S one pro.
S one pro.
এটা হচ্ছে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে, Snapdragon C P U, gaming processor, type C port, আট একশো আঠাইশের ডিভাইস ভাই।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি।
জি জি ফোনটির সাথে box, charger, cash memo plus warranty থাকছে।
রাখবেন কত ভাইয়া?
আজকে এটা অফার প্রাইসে কত দেওয়া যায় ভাই?
আজকে কত দেওয়া যায়?
জি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকায় দিয়ে দেন দেন আজকে।
এই কিডনিটা নষ্ট, এই কিডনিটা ভালো আছে, এটা বেচলাম ভাই।
হ্যাঁ ভাই,
যে দাম কইতেছেন ভাই, কিডনি বেচে ভাত খেতে হইব। এটা আজকে অফার প্রাইস দিব যান, দামাদামি না ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একদম নাকি offer price.
একদম ভাই সাত হাজার পাঁচশো টাকা Offer price.
Colour আছে কয়টা?
কালার প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিভাইস কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল থাকবে।
সবগুলো কালার আছে।
প্রত্যেকটা ডিভাইস লো প্রাইসে দিব বলছি যেহেতু, আমি লো প্রাইসে দিব ভাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই five G device, five G device, five G device. তারপর হচ্ছে A fifty six five G.
A fifty six five G.
G G G G এটা আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার M H battery, side mounted fingerprint, ভালো ক্যামেরা কোয়ালিটি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
RAM ROM কত এটা
এটা বলেন কত দেওয়া যায়? দশ
ভাইয়া?
দশ হাজার টাকা দেবো না?
না চলে না তো, আপনারটাও না আমারটাও না।
কত দিব? কত কত?
প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। যান, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে, আপনি যেটা বলছেন না এই প্রাইসে রাখবো যান।
শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করে আসলেই হবে।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে দেখাতে হবে যে ভাই লাইক কমেন্ট শেয়ার করে আসছে, শুনে আসলে হবে না, দেখাতে হবে, তাদের উদ্দেশ্যে দিব এগুলি।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আপনার যারা মনে করেন রেডমি ভালো একটি গেমিং প্রসেসর চান, তাদের উদ্দেশ্যে ভাই এই ডিভাইসটি Redmi Note eight.
okay, Redmi Note eight.
জি এটা gaming processor use, Snapdragon C P U ছয়শো পঁয়ষট্টি, type C port, everything available আছে।
Okay, রাখবেন কত ভাইয়া?
বলেন ভাই গেম খেললে ভাই বট বট যারা শুনেন না তাদের উদ্দেশ্যে আজকে এই ডিভাইসগুলি আনছি। যে বলবেন যে ভাই গেমিং প্রসেসর লাগবে, গেমিং প্রসেসর ভালো গেম খেলবো, যে বন্ধু বান্ধব খেলতে গেল লয় না গ্রুপে, বুঝলেন না?
ওকে,
আজকে প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে রেডমি নোট এইট এর প্রসেসর ভালো ডিভাইসটি, আমি নিজেও ইউজ করছি এই ডিভাইসটা, আমি জানি প্রসেসরটা কেমন। এটা আজকে অফার প্রাইস দিব ভাই অনলি ভাই কত দিব বলেন ভাই?
অনলি
ভালো প্রসেসর ডিভাইস দশ হাজার তো দেওয়া যায় না,
দশ হাজার দিলে তো নিব না কেউ।
নিব না, নয় হাজার নিব, আট হাজার পাঁচশোতে আট হাজার টাকা যান আপনি যান, কথা হয়ে আপনি করেন না, আট হাজার টাকা ফিক্সড।
নেওয়ার মতো একটা, নেওয়ার মতো গন একটা, নেওয়ার মতো গন। আট হাজার টাকা দেয়া দেন। আচ্ছা, তারপর
তারপর কি দেখবেন?
তারপর offer, offer দেন,
তারপর দেখেন এই যে Vivo S one, offer offer offer. এটা এমনি সাধারণত Vivo S one super AMOLED display, in display fingerprint device আমি বিক্রি করি সাত হাজার পাঁচশো টাকা। আপনার এই ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতা প্লাস ইউটিউব প্লাস ফেসবুক আপনার চ্যানেলে লাইক কমেন্ট ফলো করা সাবস্ক্রাইব করা থাকবে, ওই কাস্টমাররা যারা বেশি কমেন্ট এবং লাইক করে থাকবে আইডি থেকে, বিভিন্ন আইডি থেকে, তাদের উদ্দেশ্যে এই ভাই গিফটটা দিব আজকে ফ্রিতে দিব ভাই এস ওয়ানটা, এস ওয়ানটা আজকে ফ্রিতে দিব।
এস ওয়ানটা ফ্রি থাকবে। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই Realme seven five G device.
Realme seven five G.
জি এটা আট দুশো ছাপ্পান্ন। মরুভূমিতে যেতে চান না, শীতের ভিতরে ভালো জায়গায় ঘুরতে যেতে চাইলে এটা নিতে পারেন।
ওকে
এটা আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। মরুভূমি তো বাংলাদেশে নাই ভাই, মরুভূমি নাই, পাহাড় অঞ্চলে যাবেন অনেক ভাই, সীতাকুণ্ড এদিক ওদিক যে জায়গায় যাইবেন যাইবেন, ভালো একটা ক্যামেরা লাগলে, প্রসেসর লাগলে, নেটওয়ার্ক কানেক্টিভিটি লাগলে এই ডিভাইসটি ইউজ করতে পারেন।
ওকে
আর এটা আজকে অফার প্রাইস দেবো, কত দেবো ভাই?
কত দিন ভাইয়া?
অফার প্রাইস অনলি ভাই নয় হাজার সাতশো টাকা।
অনলি নয় হাজার সাতশো।
নয় হাজার সাতশোতে Realme seven five G.
Colour আছে, কোয়ান্টিটি আছে,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ডিভাইসে।
Side mounted fingerprint, five G phone,
জি জি। তারপর হচ্ছে ভাই আপনার হ্যালো জি নাইনটি সিরিজের ডিভাইস একটি, এটা হচ্ছে রেডমি নোট এইট প্রো।
খেলা হবে ফোন।
খেলাধুলা ভাই, খেলতে চাইলে খেলেন, মাঠে খেলেন, ঘরে খেলেন, যেখানে ইচ্ছা সেখানে খেলেন। গেমিং প্রসেসর, চৌষট্টি মেগাপিক্সেল। একটা ফোনের ভিতরে এই দুইটা জিনিস থাকলেই হবে, আর কিছু লাগবে না। আজকে এটা অফার প্রাইস দিব ভাই অনলি ভাই আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা।
নোট এইট প্রো আট হাজার আটশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট হাজার আটশোতে, আট দুশো ছাপ্পান্ন। তারপর হচ্ছে বা আপনার কিছু ডিভাইস এখান থেকে দেখায় ভাই। এটা হচ্ছে ভাই গোল্ড, গোল্ড নিয়ে আসলাম, স্বর্ণ নিয়ে আসলাম আজকে ভাই। পিতলের দামে স্বর্ণ দিব, পিতলের দামে স্বর্ণ।
রাখবেন কত আজকে?
এটা হচ্ছে Realme V thirty five G.
Realme V thirty five G.
ফোনটি অফার প্রাইস দিব আজকে আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার mAh battery, box, charger, cash memo, warranty guarantee available থাকবে, সব আছে, এভরিথিং ভাই।
Okay, সব কিছু আছে।
আজকে এটা অফার প্রাইস দিব অনলি ভাই, কত দেওয়া যাবে?
অনলি ভাইয়া?
পনেরো হাজার টাকা দেওয়া যাবে?
না ভাইয়া, নিবে না তো, আরও কমায় দিবেন, আরও কিছু কমান, আরও কিছু ছাড়েন, আরও কিছু ছাড়েন।
চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, বারো হাজার পাঁচশো,
আমারটাও না আপনারটাও না, এগারো হাজার।
এগারো হাজার। ভাই এত কম হইব না ভাই, এত কম করতে হলো না ভাই, আপনি দুই মাস আমার কামে রাখতে হবে ভাই। তারপর এটা আজকে অফার প্রাইস দেবো ভাই অনলি ভাই এগারো হাজার পাঁচশো টাকা যান, এগারো হাজার পাঁচশোতে।
তাই নাকি? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় ভি থার্টি।
আপনি কত কইছিলেন জানি?
এগারো হাজার পাঁচশো না না এগারো কইছিলাম মনে হয়।
আপনি এগারো হাজার পাঁচশো, এগারো কইছেন না?
হ্যাঁ,
যান, আপনার ভিউয়ারদের লেগে এগারো হাজার টাকা দিলাম, যান, কাটলাম, সমস্যা নাই, ওটা
আজকে কামলা খালটে কাটলেন আমার বাসায়, তবু যাতে ভিউয়ার্সরা ফোন নিতে পারে।
ফোন নিতে পারে। তারপরে হচ্ছে ভাই রেডমি বারো ফাইভ জি।
রেডমি বারো ফাইভ জি, কালার হবে কয়টা?
এটা কালার কালার এই জায়গা আপাতত দুইটা আছে ভাই, জায়গা সীমিতর কারণে ভাই অনেক প্রোডাক্ট আছে, জায়গা সীমিততার কারণে ফোনগুলি প্রপার দেখাচ্ছি না, আরও ডিভাইস অনেক আছে স্টোরেজে। এটা আট দুইশো ছাপ্পান্ন, five thousand mAh battery, five G device রেডমির ভিতরে।
ওকে,
আজকে এটা অফার প্রাইস দিব অনলি ভাই এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশোতে।
কত? এগারো হাজার পাঁচশো, রেডমি বারো ফাইভ জি।
জি।
তারপর okay,
তারপর হচ্ছে ভাই F eleven, F eleven দেখাইছি ভাই অলরেডি।
দেখানো হয়েছে। হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি তো, কোনটা থেকে কোনটা দেখার।
জি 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 হ্যাঁ ভাই, অনেক অনেক জায়গায় ডিভাইসগুলি ইয়ে হয়ে গেছে। তারপর ভাই স্টুডেন্ট বাজেটের ভিতরে ভালো ডিভাইস দেখাবো। এটা হচ্ছে ভাই আপনার Oppo A three S, জি, ছয় একশো আঠাশ ডিভাইস।
A three S,
ফোনটির সাথে box, charger, cash plus warranty guarantee available থাকবে।
কোনটা যেন অন ছিল এটাই ভুলে গেছি। হ্যাঁ?
এই যে এটা অন ছিল,
না না না, আচ্ছা ঠিক আছে।
এই যে এটা অন আছে।
কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ফোনটির সাথে box, charger, cash memo plus warranty কিনে থাকবে।
ওকে, অফার প্রাইস আজকে
কত ভাই অফার প্রাইস বলেন? অফার তো অফারের মতন দিতে হয়, অফার তো ভাই বললে মুখ দিয়ে অফার হয় না, ওরকম প্রাইস দিতে হবে অফার দিতে হলে
এমন থাকবে অফার যাতে খুলবে সবার কপাল।
অবশ্যই।
রাখবেন কত ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা।
অনলি ভাই চার হাজার ছয়শো,
ফোনটির সাথে box, charger, cash memo plus headphone plus আপনার ব্যাগ।
ব্যাগ ফ্রি থাকবে।
জি। তারপরে স্টুডেন্ট বাজেটের ভিতরে আরেকটি ডিভাইস, এটা হচ্ছে আপনার Vivo Y ninety three five G.
Y ninety three five G.
জি, ফোনটির সাথে box, charger, cash memo plus warranty guarantee থাকবে।
ওকে,
ফোনটি আজকে অফার প্রাইস দেবো মাত্র কত দেওয়া যায় বলেন ভাই?
মাত্র কমাই দিন ভাইয়া,
যেহেতু অফার দিব বলছি, Vivo Y ninety three S five G আজকে অফার প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশোতে Vivo Y ninety three S five G.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি আপনার ভিভো ওয়াই নাইনটি ফাইভ, যেমন ওয়াই নাইনটি থ্রিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাই নাই, ওয়াই নাইনটি ফাইভে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে।
ওয়াই নাইনটি ফাইভ
এটাও স্টুডেন্টরা জাস্ট মনে করেন অ্যাসাইনমেন্টের জন্য ভালো একটা ডিভাইস করছেন, তাদের উদ্দেশ্যে ডিভাইসটি।
রাখবেন কত?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই মাত্র কত দেওয়া যায় ভাই বলেন?
মাত্র কমাই দিন ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আছে।
আট দুশো ছাপ্পান্ন আছে।
জি,
আট দুশো ছাপ্পান্ন কত পাচ্ছি আজকে?
কত পাচ্ছেন? আট দুশো ছাপ্পান্ন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আপনি কিনে বিক্রি করতে চাইলেও ভাই আট হাজার টাকা বিক্রি করতে পারবেন
আচ্ছা আচ্ছা, যারা হোলসেলার আছেন নিতে পারেন ফোনগুলো।
অবশ্যই। তারপর হচ্ছে ভাই ভাই Oppo A A five S.
A five S
G, A three S A যেমন ফিঙ্গারপ্রিন্ট আমরা অ্যাভেলেবেল পাইনি, কিন্তু এ ফাইভ এস এ ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবো, প্রসেসরটা ওটার থেকে ভালো পাবো, ক্যামেরাটা একটু ভালো পাবো, ব্যাটারিটা ভালো পাবো, যেহেতু আপডেট ভার্সন আপডেটই হয়।
ওকে,
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই পাঁচ হাজার দুইশো টাকা।
অনলি ভাইয়া পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা Oppo A five S.
Okay, A five S পাঁচ হাজার দুইশো টাকা।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই eighty five, Vivo Y eighty five, colour নিবেন লাল কালা হলুদ সবুজ যেটা চাইবেন ওইটাই পাবেন।
eight Y T five. Okay
এই যে ভাই ভিভো ওয়াই এইটটি ফাইভের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
okay, রাখবেন কত আজকে?
এটা ফিঙ্গারপ্রিন্টের ভিতরে সবচেয়ে লো বাজেটের ডিভাইসের ভিতরে একটি আমার শপে। এটা আজকে অফার প্রাইস দেবো শুধু কাস্টমারদের, আপনার AR BD ব্লগের কাস্টমারদের উদ্দেশ্যেই অনলি মাত্র চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো।
চার হাজার নশো টাকা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন উইথ ডিভাইস।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাই মিনি মিনি পাওয়ার ব্যাংক ভাই, Vivo Y eleven।
okay, Y eleven.
এটা হচ্ছে আট জি ছয় একশো আঠাইশের ডিভাইস। ফোনটি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, কালার আছে ভাই, প্রত্যেকটা কালার আছে অ্যাভেলেবেল ডিভাইসের।
আচ্ছা
আরে অনটা কই যে ভাই, এটা প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে দেখেন। ভিভো ওয়াই ইলেভেন একটা দুইটা তিনটা, পিঙ্ক চাইলে পিঙ্ক পরি, নীল চাইলে নীল পরি, ডার্ক নীল চাইলে ডার্ক নীল পরি, এভরিথিং অ্যাভেলেবেল আছে। এটা আজকে আপনার অফার প্রাইস কত দেওয়া যাবে বলেন?
ভাই কত দেবেন আজকে?
মিনি পাওয়ার ব্যাংক পাঁচ হাজার এমএচ ব্যাটারি ডিভাইস, দুই দিন চার্জিং ব্যাকআপ থাকবে যা কাস্টমার বলেছে, তাই আজকে অফার প্রাইস দেবো মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশোতে।
ওয়াই ইলেভেন পাঁচ হাজার চারশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি ভাই।
তারপর
তারপর সবাই যারা স্যামসাং লাভার আছে তাদের উদ্দেশ্যে কি ডিভাইস, হ্যান্ড ইউজার ডিভাইস, এটা স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো।
এ চোদ্দ
জি, এটা আজকে আপনার চার জিবি ছয় একশো আঠাশের ডিভাইস, এটা আজকে ছয় একশো আঠাশের ডিভাইস দিব, প্রাইসটা আপনার এগারো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
আর চার চৌষট্টি ডিভাইস দিব মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার আর এগারো হাজার।
চাইলে দামাদামি করেও ফোনে নিতে পারেন এই শুধু এই ডিভাইসটার জন্য। তারপর হচ্ছে আপনার Redmi A five, Redmi A five যারা মিষ্টি কালারের ভিতরে মিষ্টি একটি ফোন চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ডিভাইসটি।
A five রাখবেন কত ভাই আজকে?
যারা এই মিষ্টি কালার ডিভাইস নেবে তাদের জীবনে জুটবে ভাই মিষ্টি বউ। এটা ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee আছে।
রাখবেন কত আজকে
আজকে এটি অফার প্রাইসে কত দেওয়া যাবে? দশ হাজার দিয়ে দিব, মনে কমালিছি ভাই, ঠিক আছে।
ভাইয়া? আর কমায় দিন না, আপনি বাড়ায় লাইছেন, বাড়ায় গেছে।
আচ্ছা তাহলে আপনার কমায় দিলাম নয় হাজার পাঁচশো টাকা ভাই, শুধু আপনার কাস্টমারদের উদ্দেশ্যে এইসব প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
নয় হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ভাই আপনার Redmi thirteen C, Redmi thirteen C আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একটি ভালো একটি ডিভাইস।
Thirteen C
যারা ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি, ভালো ক্যামেরার ভিতরে একটি ডিভাইস চান, বলতে পারেন অল ইন ওয়ানে চান, তাদের উদ্দেশ্যে ডিভাইসটি। যেমন ধরেন হাতে এটা নিয়ে ঘুরলে কেউ বলতে পারবে না যে ভাই আপনি এরকম দামের ভিতরে একটি ডিভাইস নিচ্ছেন, না হলেও বলবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার একটা ফোন নিয়ে ঘুরতেছেন।
রাখবেন কত আজকে
এটা আজকে অফার প্রাইস কত দেবো ভাই? বিশ হাজার টাকা।
ভাই? বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়।
বেশি, অনেক বেশি হয়ে যায় আমারও ভাই, দশ হাজার টাকা
আপনার যে কাস্টমার এইসব পিটায় না, এটাই তো বেশি।
থাক ভাই, ভুলভাল দাম কইতে নাই, পরে মায়েরও খাইতে হইব। এটা আজকে দামাদামি না ভাই, যারা আপনার ভিডিও অনলি আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবে ওই কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, মাত্র এটা আট হাজার ছয়শো টাকা ভাই, আট হাজার ছয়শোতে।
আট হাজার ছয়শো। Thirteen C,
তারপর হচ্ছে ভাই Redmi thirteen C five G ভাই, Gold নেবেন গোল্ড নেন, লাল কালার নীল হলুদ সবুজটাও অ্যাভেলেবেল আছে, জায়গা সীমিতর কারণে উঠাই না, খালি এক দুই পিস রাখছি জাস্ট কাস্টমার দেখানোর উদ্দেশ্যে।
thirteen C five G.
এটা ভাই ক্যামেরাটা একটু দেখায় দেন কাস্টমারদেরকে, একটু ক্যামেরা দেখা দেন।
ওকে,
বলে যে ফাইভ জি ডিভাইসের খালি নেটওয়ার্ক ভালো থাকে, এটা তো ক্যামেরাও ভালো, সবই ভালো। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, গোল্ড কালারও অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে দেওয়া যাবে।
রাখবেন কত আজকে?
এটা আজকে ninety three S five G thirteen C five G Redmi, আজকে অফার প্রাইস অনলি ভাই নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশোতে।
নয় হাজার সাতশো।
New collection, new price, new device.
Thirteen C five G. Okay, তো কালেকশন শেষ।
যে এই ছিল আজকের কালেকশন। আমার সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower Market এর তিন তালা একত্রিশ বত্রিশ নাম্বার দোকান। দোকান হচ্ছে হোলসেল মোবাইল, হোলসেল মানে ভাই পাইকারি, পাইকারি মানে ভাই আমি।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি হচ্ছে প্রত্যেকটা ফোনের নিচে দেখবেন একটু ওয়ারেন্টি এন্ড স্টিকার থাকবে, ওয়ারেন্টি এন্ড স্টিকারটা উঠাবেন না, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
যারা কুরিয়ার নিতে চান স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে। আর বিশেষ করে ভাই বাচ্চারা ইমোতে ভাই ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ফোন দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে ফোনটি আপনার গন্তব্যে পৌঁছাতে।
ওকে ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।